আমার মত আমার মত বলে আমরার মধ্যে কে পৃথিবীর কোন মহিলা এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমার সাথে বিচার দিবেন শাস্তি শাস্তি বিচার কিন্তু একমাত্র আমি আয়সা যার চরিত্রের সাফাই গায়া সূরাতুন নুরের মধ্যে দশ কানা আয়াত আমার সম্পর্কে নাজিল আমার সাফাই গייסেন স্বয়ং আল্লাহ

প্রভু সকলি আমার সিস্টেম আঙ্গুল ধরে ধরে আমি যাব কেমনে আমার স্বামী কই জান্নাতের টিকেটটা ফিরত নাও যদি তারা না দাও আল্লাহ আমাদের mohabbat করেছে আমি ও তারে করেছি আর আজকে জান্নাতে আমি যাব তা হতে পারে না আমার স্বামীকেও জান্নাতে দিয়ে যাব আল্লাহ বলবেন না সে তো জান্নাতের উপযুক্ত হয় নাই তখন বলবেন আপনার স্ত্রী বলবে নেন তো টিকেটটা নিয়ে যান আমি যাব না আল্লাহ রাব্বুল আমি বলবেন ও জান্নাতি মহিলা জান না জান্নাতের একটা টিকেট দিয়া

তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো সমান সমান করো এই ইনসাফের ভিতরে সব কিছু ঢুকেছেন একটা হইলো হক করল্লা আর একটা হইলো হক করে বাদ আল্লাহ সাথে বন্দার ইনসাফ আর একটা হলো বান্দায় বন্দায় ইনসাফ ধরে ঘন্টে খেলা বিস্তারিত বলার টাইম নাই আদানের টাইম তো হয়ে গেছে গা ধরে ঘন্টে খেলা দুই নম্বর নির্দেশটা হইলো ইয়া মরুবিলা দিল ইনসাফ আদলে মানে সুন্দর করা সুন্দর করা মানে সুন্দরের ব্যাখ্যা তিনটা এর মধ্যে একটা ব্যক্ত হলো তোমাদের কর্ম তোমাদের তোমরাদের কাজকে সুন্দর করো কাজকে সুন্দর করো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হুকুম দিয়েছেন সেই হুকুম গুলো সুন্দরভাবে তোমরা আদায় করো যেমন সুন্দর কেমনে করবো সুন্দর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল প্রশ্ন করছেন যে হুজুর আখরিমি আনী ইহসান কারে কর গো বলেন যে আনত আব্দুল্লাহ কাআননাকা তারা فاذاম তাকুম তারা فانه

আলমিনকে দেখা যায় আল্লাহ রাবুল আলমিনের কুদ্রতার সঙ্গে প্রকাশিত হয়ে যায় সকলের নামাজ এক সমান না এটা ব্যাখ্যা দেওয়ার একটা নেই ব্যাখ্যা দিতে গেলে সময় লাগবে সাহাবাই কালামের নামাজ হ্যাঁ আমাদের বুজুর্গানে দিনের নামাজ আর আমরার নামাজ এক সমান নাই

আল্লাহকে দেখা অথবা আল্লাহ দেখা যদি আমাদের দেশের প্রাইম মিনিস্টারের দেখে কোন কর্মকর্তা কাজ করতেছে কি করতেছে না যদি ডাইরেক্ট দেখা যায় তাহলে সেই কাজে যেমন দপতি করবে না অথবা যদি নাওয়া দেখে সে জানতেছে যে প্রধানমন্ত্রী সবগুলো দূর থেকে মার করতেছেন আমাদেরকে দেখতেছেন দূর আমরা দেখতেছি না উনি আমাদেরকে দেখতেছেন তাহলে সেই কর্মচারী কর্মকর্তা যেমন দপতি করবে না নিষ্ঠার সাথে কাজ করবে ঠিক তেমনি হবে বান্দার আমলের একসাথে

সকল মানুষের সাথে এর অর্থ হইল সকল মানুষের সঙ্গে সুন্দর আচরণ শুভেচ্ছামূলক সকল ব্যবহার হওয়া উচিত হোক আপনার প্রতিপক্ষ হোক আমরা আজকে একজনের গজলের ব্যবস্থা আপনার প্রতিপক্ষ যদি হয় কিন্তু আপনার ব্যবহারটা একটু একসান আপনার ব্যবহার থাকতে শুভেচ্ছা হলো তাহলে দেখবেন আপনার ব্যবহারে ইসলাম সারা বিশ্বে প্রতিষ্ঠা লাভ করছে অ্যাকশানের দ্বারা আখলাখের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তরবারের মাধ্যমে নয় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আপনার আখলাখের দ্বারা আজকে আমাদের মধ্যে আখলাখের অভাব আল্লাহ রাখবুল আলমিন আমাদের সকলকে এগুলো হাসিল করার তো আল্লাহ আমাদের দান করুন আবার যদি শুধু